Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ সরস্বতী পূজার সকাল সকাল উঠে পড়ে স্নান টান করে নিয়েছি। আজ আমার এত কাজ যে জল খাওয়ার মতনও সময় হয়তো পাবো না, এতটাই ব্যস্ত মানুষ আমি। তার জন্য সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা ফলো করে রেখো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তোমরা তো জানো আমার ইউটিউব চ্যানেল আছে MouSudip_official, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, নিচে যেতে হবে। তো তোমাদের দাদাভাইও একদম ও কাজ টাজ করে নিচ্ছে, দোকানের কিছু কাজ আছে, তোমরা তো জানো আজ যা কাজ করব সকাল থেকে শুরু করব দোকানে। আগে মেয়েকে রেডি করতে হবে, তাই আগে নিজে স্নান করে নিয়েছি। এরপর মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে ঘুম দিয়ে তুলতে হবে, তারপরে আবার দোকানের কাজ আছে, কত কাজ। তো বন্ধুরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো এই দেখো আমার মেয়েকে রেডি করে দিয়েছি, কত সুন্দর লাগছে, এখন সাজিয়ে গুজিয়ে দিয়েছি কত সুন্দর করে। আর এই লেহেঙ্গাটা মিশো থেকে নিয়েছি, খুবই সুন্দর দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। মেয়ের পেছনের ব্যাক মানে পেছন সাইডটা খুব ভালো লেগেছে। এদিকে আমি দোকানের কাজ মেয়েকে ছেড়ে দিয়েছে, মানে মা ছাড়তে গিয়েছিল, আমি এখন দোকানের কাজ করছি। দোকানের সমস্ত কাজ বাজগুলো করে নিই। আজকে আবার বিরিয়ানি হবে, ফ্রায়েড রাইস হবে, মাঞ্চুরিয়ান হবে, এইসব জিনিসগুলো তোমাদের দাদাভাই করবে। আমি আমার কাজগুলো করে নিচ্ছি, চপের আলু, ভেজিটেবলের আলু, এইগুলো সব করে নিতে হচ্ছে, মোমো, এগুলো সব আমার দায়িত্ব, যে যার দায়িত্ব ভাগ করা হয়ে গেছে তো তাই জন্য। তো বড়মশাই আমি এদিকে মেয়ের স্কুলে যাব বলে রেডি হয়ে গেছি একদম, ওখান থেকেই স্কুল থেকে হয়ে একদম মানে বা ইসে চলে যাব দোকানে, তাই আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো। আজ যেহেতু পুজো, আর পুজোর দিন একটু না সাজুগুজু করলে হয়, সবাই সাজবে। চলে এসেছি মেয়ের স্কুলে, তো স্কুলের সরস্বতী ঠাকুর পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি অনেকটা লেটে এসেছি, মেয়ে তো আগে চলে এসেছিলো। ও এসে শরীর মানে ওকে এসে দেখি না ওর পুরোপুরি একদম চুল টুল ঘেঁটে মানে একদম একাচার করেছে। দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, এখন দেখো পুরো ভিকমাগা হয়ে গেছে। মানে ওকে যখনই সাজিয়ে দিই ওর অত সাজগুজ পছন্দ না। তো এই যে মেয়ের স্কুল বিদ্যাসাগর শিশু শিক্ষা সদন, তো এটা মেয়ের স্কুল। আর পাশেও স্কুল আছে, পাশে বড় স্কুল আছে, এটা হচ্ছে তোমার বারঘাসিপুর হাই স্কুলে, আর একদমই পাশেই মেয়ের স্কুল। তো আমি আর মেয়ে একটু ঘুরছিলাম, এইখানটায় পুকুর পাড়ে এসেছিলাম, একদমই স্কুলের ধারে পুকুর পাড়, তো বেশ ভালো লাগছে। মেয়েকে বলছিলাম এই পুকুরের ধারে একদম কখনো আসবে না। আর এদিকে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, সবাই এখানে আছে, সবাইয়ের মা এসেছে, নেমন্তন্ন ছিল আজকে, এখানে খাওয়ান আছে, নিরামিষ খাওয়াবে। আর এই যে আমি চলে আসছি, মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মা দোকানে চলে গেছে, আমি আর মেয়ে আছি স্কুলে। আর মেয়ে তো ঘুমিয়ে যাচ্ছে, ওর অবস্থা পুরো শোচনীয় হয়ে উঠেছে, ওকে ঘুম করাবো বলে তারপরে সবাই তো গল্প করছে, ওকে বলছি খাবে, আর একটু পরে খাওয়ান আছে, তো খাওয়া দাওয়া হবে। তাই এখানে সবাই একটু মায়েরা সবাই গল্প করছিলাম। তো গল্প টল্প হয়ে যাওয়ার পর মেয়েকে বলছি একটু ভিডিও করে চলে আসো। মেয়ে তো খুব ঘুম পাচ্ছে দেখে শুধু হ্যাঁ হ্যাঁ করছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার সব কিছু প্রস্তুতি হয়েই গেছে।
খেতে বসে গেছে সবাই মিলে। আর দিয়েছে ঘন্ট, দিয়েছে ডাল, আলু ভাজা পড়ে গেছে পাতে, সবার লাস্টে পনিরও দিয়েছিল, সবার লাস্টে পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি এইসব দিয়েছিল। আর তারপরেই পাপা আনতে চলে আসছে ওর। ও তো পাপাকে দেখে খুব খুশি হয়ে গেছে, উনি ছুটে চলে যাচ্ছে। কখন ওর পাপা স্কুলে আসেনি, আজকে এসেছে তো খুবই খুশি হয়ে গেছে। একজনের পাপা তার মেয়েকে আনতে এসেছে, ও আমাকে বলছে, ও মা, আমার পাপা কি আমাকে আনতে আসবে না? তো ওর পাপা ওকে আনতে এসেছে, বেচারা দোকানে ছিল, দোকান থেকে চলে আসছে। আমরাও চলে এলাম দোকানে। আর দোকানে দেখো, এটা আছে আমাদের দোকান, নিরামিষ ফাস্টফুড সেন্টার মৌসুদ্বীপের। তো এখানে তোমাদের দাদাভাই দেখো চাউমিন করছে, এখন বিরিয়ানি ওগুলো সব কিছু হয়ে গেছে আজকের দিনটাতে। তো সব কিছু রেডি করে নিচ্ছি সকাল সকাল উঠে, মানে তোমাদের দাদাভাই এখন কিচ্ছু খায়নি, আমি এসেই মানে চপ পকোড়া এগুলো সব রেডি করে নিচ্ছি। মা সেদিকে দাঁড়িয়ে আছে বিরিয়ানির, এই যে এবার অল্প করে বিরিয়ানি হয়েছে, সব রকম ব্যবস্থা করা আছে তো তাই জন্য অল্প করেই সব কিছু করেছি। আর যখন হবে তখন বেশি করে করা যাবে, তাই না? অল্প অল্প করেই থাক, তাই সব কিছু অল্প অল্প করেছি। এদিকে মোমো হয়েছে, আর এই পাশে ব্রেড পকোড়া, মাশরুম পকোড়া, আলুর চপ, ভেজিটেবল চপ। আমাদের যতটা মানে আমরা যা জিনিসগুলো করতে পারি আমরা সবই সেইগুলো করেছি এখানে। তো তোমাদের দাদাভাই এখন চাউমিনটা নেড়ে নিচ্ছে, কাস্টমার আসছে সেদিক থেকে, তো এরপরে তো ভিড় হবে, তাই আগে ভাগে দিয়ে সব কিছু করে নেওয়া হচ্ছে। আমি দেখো রেডি হয়ে গেছি, এখান থেকে বাইক থেকে আস্তে আস্তে পুরো ঝদরা কাকের মতন হয়ে গেছি। এদিকে আমার শাশুড়ি মা তো সকাল থেকে খায়নি, এখন খেতে বসেছে। মা বলছে, ওই তুই আমাকে এরকম করছিস, আমি বলি তুমি কীরকম করে খাচ্ছ একটু দেখাই। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার দোকানে কিন্তু তাড়াতাড়ি চলে আসো। আজ কিন্তু।